আসসালামু আলাইকুম। ফাইনালি তৈরি করে ফেললাম 16 ইঞ্চি বিগ সাইজের হাফ স্ট্যান্ড Rechargeable Fan. এটিতে রয়েছে এলইডি লাইট, যার মাধ্যমে চার্জিং লাইটের কাজও হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এই ফ্যানটিতে দুটি স্পিড মোড রয়েছে। আমরা লো মোডে চেক করতেছি এখন, এবং এইটিতে অসিলেশন সিস্টেম রয়েছে। খুবই ভালো বাতাস, প্রায় 5-6 ফিট দূর থেকেও বাতাস পাওয়া যাচ্ছে। এবং এই ফ্যানে ব্যাকআপের জন্য ব্যবহার করা হয়েছে লিথোকালার টেস্টেড উন্নত মানের লিথিয়াম সেল, এবং সাথে থাকছে একটি 12.5 ভোল্টের 3 এম্পিয়ারের একটি চার্জার। এখন হাই স্পিডে চেক করতেছি। মাশাআল্লাহ, হাই স্পিডে এতই বাতাস, অতিরিক্ত গরম ছাড়া হাই স্পিডের প্রয়োজন হবেই না। এবং ফ্যানটিকে চার্জ করার জন্য পিছনের সাইডে দেওয়া হয়েছে একটি ফিমেল চার্জিং পোর্ট। এই ছিল ফ্যানের ডিটেইলস, এবং অর্ডার করার জন্য ট্যাক্স অথবা সরাসরি কল করুন। ধন্যবাদ।